আমি আসলেই জানতাম না যে অনলাইন থেকে এত সহজে ইনকাম করা যায়। দ্বিতীয় মাসের শুরু থেকে আমার একটু একটু ইনকাম হচ্ছে। যদি আমি আর একটু দক্ষ হই, একটু সময় নিয়ে কাজ করি, তাহলে দিনে ১ থেকে ২,০০০ টাকা ইনকাম করা আমার পক্ষে সম্ভব।
আসসালামু আলাইকুম। GPT Micro Task freelancing কোর্সের একজন স্টুডেন্টের সফলতার গল্প শুনবো আজ।
আমি মোহাম্মদ জিহাদুল ইসলাম, আমি মোহনগঞ্জ থানার পাররতিয়া কোনা গ্রামের একজন বাসিন্দা। আমি জিমটি খাদিমুল কোরআন কওমি মাদ্রাসার শিক্ষক। আমি আসলেই জানতাম না যে অনলাইন থেকে এত সহজে ইনকাম করা যায়। আমার মনের ভিতরে একটা ভয়ও কাজ করতো যে আমি আসলে কি আমার পক্ষে ইনকাম করা সম্ভব। আমি খুব চিন্তিত হয়ে মনে ভয় নিয়েই ভর্তি হয়েছি। ২০ দিন ক্লাস করার পর আমি কম্পিউটার নিয়েছি। এর আগে আমার কম্পিউটার ছিল না। কম্পিউটার নেওয়ার শুরুর দিক থেকে আমি ইনকাম করার অনেক চেষ্টা করেও ব্যর্থ হই। এটা ছিল আমার প্রথম মাস। আর দ্বিতীয় মাসের শুরুর দিক থেকে আলহামদুলিল্লাহ একটু একটু ইনকাম শুরু হয়।
এখন আপনার ইনকামের কি অবস্থা? প্রথম পর্যায়ে তো এক মাসে ইনকাম তেমন হয় নাই, অনেক সময় প্রায় মানে প্রথম মাস পুরাটাই ব্যর্থ হয়েছেন ইনকামে। মূলত 2 মাস পরে আপনি ইনকাম শুরু করছেন। তো এখন কি অবস্থা বা কি মনে করেন ইনকাম?
আলহামদুলিল্লাহ দ্বিতীয় মাসের শুরু থেকে আমার একটু একটু ইনকাম হচ্ছে। আর এখন তো আলহামদুলিল্লাহ দৈনিক ৩ থেকে ৪ ঘন্টা কাজ করলে আমি $৫ থেকে $৬ ইনকাম করতে পারি, যা বাংলা টাকায় প্রায় ৭00 থেকে ৮০০ টাকা হয়। তবে আমার একটা ধারণা এমনকি আমার আত্মবিশ্বাস, যদি আমি আর একটু দক্ষ হই, একটু সময় নিয়ে কাজ করি, তাহলে দিনে ১ থেকে ২,০০০ টাকা ইনকাম করা আমার পক্ষে সম্ভব।
GPT Micro Task এটা কোনো নলেজ ইমপ্রুভমেন্ট course না, এটা একটা অনলাইনের নির্দিষ্ট কাজ মাত্র। এর মাধ্যমে ইনকাম করতে আপনার খুব বেশি নলেজের প্রয়োজন নেই। এই কোর্সের নেগেটিভ সাইড হলো আপনি ইচ্ছা করলে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না, তবে 15,000 থেকে 45,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন বা এই ইনকামের সুবিধা আছে। আপনি যদি একজন স্টুডেন্ট বা চাকরিজীবী বা গৃহিণী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কোর্সটি আপনার জন্য। অনলাইন ও অফলাইন ব্যাচে ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত থাকায় আর মাত্র কয়েকটি সিট খালি আছে, তাই দ্রুত ভর্তি হতে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন 01328322641 নাম্বারে।